আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব আমার মেয়ের চ্যানেল Hafsa Binte Zubayer চ্যানেলের মধ্যে জাদুর আসর নষ্ট করার দোয়া। যারা নিজেরা চাচ্ছেন ঘরে বসে ছোট্ট করে আপনি কোন আমল করে জাদু নষ্ট করতে পারবেন, বিশেষ করে বোনদের জন্য, ভাইদের জন্য, তাদের জন্য একটা আমল আমি আপনাদের সাথে শেয়ার করছি। সালাম দাও।
আসসালামু আলাইকুম।
তো কোনো জাদুগ্রস্ত ব্যক্তিকে আপনি, নিয়মটা আমি বলে দিচ্ছি, এটা সরাসরি সূরাত তোহা থেকে আমল। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জাদুর মুসা আলাইহিস সালামের বিষয়ে অনেক আলোচনা করেছেন। সেই আমলগুলো আজকে আপনাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করছি। যেখানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে উপকৃত হয়েছেন, সেখানে আপনি আর আমি আমরা উপকৃত না হওয়ার কোনো কারণ আমি দেখতেছি না।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, তো আমি সেই দোয়াগুলো আপনাদের সাথে শেয়ার করছি। নিয়মটা কি?
আচ্ছা।
নিয়মটা হচ্ছে আয়াতটা 7 দিন পাঠ করতে হবে। 21 বার পাঠ করিয়া পানির উপর দম করত কোনো জাদুগ্রস্ত ব্যক্তিকে পান করাইলে ইনশাল্লাহ জাদুর আসর নষ্ট হয়ে যাবে। ঠিক এই নিয়মে শনিবারে 21 বার পাঠ করার পরে এক গ্লাস পানিতে 21 বার ফু দিয়ে এই পানিটা ওই দিনই খেয়ে ফেলবে শনিবার। রবিবারের নিয়ম, রবিবারে এই আয়াতটা 21 বার পাঠ করার পরে 21 বার পানিতে ফু দেওয়ার পরে এই পানিটা রবিবারে শেষ করে ফেলবে। ঠিক এই নিয়মে 7 দিনে 7 বার খেয়ে ফেলবে। আল্লাহ পাকের রহমে জাদুর আসর ফানা ফানা হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি এভাবে 7 দিন করলেই হবে। এই আমলটা আপনাদের সাথে শেয়ার করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কিসে মারো? আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা সানাউ কাইদু সাহির ওয়ালা ইউফলিহু সাহিরু হাইসু আতা ফাউলকিয়াস সাহারাতু সুজ্জাদা ক্বালু আমান্না বিরাব্বি হারুন ওয়া মূসা। আরে বাবা, মূসা এবং হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের কথায় যেই আয়াতের মধ্যে এসেছে, যেই আল্লাহ তাআলা যেই আয়াতকে পছন্দ করে সূরা তোহার মধ্যে দিয়েছেন, অসম্ভব কিছু না। তুমি কি বলো? তুমি বলো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ। আমি আয়াতটা বলে দিচ্ছি, বাচ্চা যদি পারে আপনারাও পারবেন।
বিসমিল্লাহ
হির রহ
ইহা মানিস হরিম
মানির রহিম। ইন্নামা
বাবা সুদাহু কেদু
সনাউ কাইদু সাহিরিউ
হিজু ওলা
ওয়ালা ইউফলিহুস
ইটু হুস
ইউফ লিহুস সাহিরু
ইস দিস দা হিউ
হাইসু আতা
হাইসু আতা
ফাউল কিয়াস
ফান্টি এস
ফাউল কিয়াস সাহারাতু
হাউন ইয়েস হতু সুজদা
সুজ্জাদা কলু আমান্না।
কলু আমান্না
হ্যাঁ, আমান্না
আমান্না
বিরব্বি হারুনা
আবি হানানা বি অবি
বিরব্বি হারুনা
হাহানুনা
ওয়া মুসা।
মুসা।
হ্যাঁ বলো, আমার জন্য দোয়া করবেন,
আমি যেন দোয়া করবেন, আমি যেন
আমি যেন বড় বড় আয়াত
আয়াত বলতে পারি।
বলতে পারি। আল্লাহ পাক আপনাদেরকে জাদুর আসর থেকে বাঁচান। এটা বাচ্চারা যদি পারে, তার বয়স 3 বছরও হয় নাই, তারা যদি পারে, আপনাদের মাধ্যমে অসম্ভব কিছু না। আল্লাহ পাক সবাইকে দেওয়ার কবুল করার তৌফিক ফরমান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।